এই যে আমাদের লিথুনিয়ার বাদশা, আমরা লিথুনিয়ার এই যে বাঙালি ভাই হোস্টেলিস, এই যে আমাদের ভাই, আপনার পরিচয়টা একটু দেন না আমাদেরকে।
আমার নাম গোলাম রাব্বি।
সাইফুল।
আমি লিথুনিয়াতে আছি আজকে প্রায় 2 বছর।
তো 2 বছর এই প্রাসাদের মালিক হয়ে গেলেন
না, মালিক হই না এখনো, ইনশাল্লাহ হয়ে যাব।
ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার নাম হচ্ছে গিয়ে বাংলায়।
ভাড়াতে নিয়ে করে।
বারান্দায় কি সুন্দর বসার জায়গা, কি সুন্দর বসার জায়গা, এখানে এনজয় করা যায়। প্রকৃতি দেখেন, আল্লাহর কি লীলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাইফুল ওয়ার্ল্ডে স্বাগতম সবাইকে। আমি ফিনল্যান্ড থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমাদের জার্নি শুরু হবে। আমি এস্তোনিয়া দিয়ে রোমানিয়া যাব। আমার ট্যুরটি হবে 4 দিন এবং আমার ট্যুর সঙ্গী হবে নাজমুল ভাই এস্তোনিয়া থেকে এবং ক্রাকো থেকে, পোল্যান্ডের ক্রাকো থেকে আরেকজন হবে, আমার নামে নাম সাইফুল। তো আজকে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি আমি কিনেছি রোমানিয়াতে, একজনকে গিফট করব। গাড়িটি আমি কিনেছি 16 ইউরো দিয়ে, 1600 ইউরো দিয়ে। গাড়িটি স্কোডা অক্টাভিয়া এবং গাড়িতে একটু সমস্যা ছিল, গাড়িতে আমার রিপেয়ারিং করতে হয়েছে, গাড়ির ক্রুজ কন্ট্রোল এবং এয়ার কন্ডিশন রিপেয়ার করতে হয়েছে। এয়ার কন্ডিশনের কম্প্রেসার নষ্ট হয়ে গেছিল এবং গাড়িটি ঠিক করতে আমার আরও 700 ইউরো লাগছে। টোটাল গাড়িটির দাম গিয়ে পড়ছে আমার 2300 ইউরো। তো এটা দিয়ে রোমানিয়াতে আমি আসার সময় আমি আসবো বিমানে। তো দেখুন এই যে গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছুই ঠিক আছে। 4টা উইন্টার টায়ার দেখতে পাচ্ছেন গাড়ির পিছনে এবং গাড়ির সব কিছু ক্লিন এবং আপ টু ডেট আছে, ইয়ারলি ইন্সপেক্টেড গাড়ি, সব কিছু ঠিক আছে। আর আপনারা এই গাড়ি দিয়ে আমার জার্নি শুরু। এই যে দেখতে পাচ্ছেন জাহাজটি, এই জাহাজটি দিয়েই আমি যাব রোমানিয়াতে। এই জাহাজটি দিয়ে আমি হেলসিঙ্কি থেকে তাল্লিন যাব, তাল্লিন থেকে আমি যাব ভিলনিউস দ্বিতীয় দিনে। তাল্লিন এক রাত থাকবো, থাকার পরে ভিলনিউস যাব পরের দিন, তারপর তৃতীয় দিনে আমরা যাব ক্রাকো, পোল্যান্ডের ক্রাকো, আর একটা বড় শহর ক্রাকো, এক রাত থেকেই হোটেলে, তারপরে আমরা যাব রোমানিয়া তিমিশোয়ারাতে। তো চলুন আজকে ট্রিপটি আমাদের সাথে এনজয় করুন সাথে থেকে। এই যে তারা গাড়িগুলো নিয়ে নামছে আর আমরা এখন উঠবো গাড়ি দিয়ে।
এই যে দেখছেন জাহাজ থেকে নামছে গাড়িগুলা, নামতেছে। এবার আমরা উঠতেছি জাহাজে। জাহাজে দেখেন, এই যে জাহাজের নিচের গেট, আমরা উপরের গেট দিয়ে উঠতেছি। গেটে ঢুকতেছি, <laughs> জাহাজের গেটে ঢুকে দেখেন কত উঁচাতে উঠতেছি। আমরা তিনতলা চারতলা পার্কিংয়ে উঠতেছি। পার্কিং কয়েকটা ফ্লোর আছে এখানে, না আরো উপরে উঠতেছি আমরা, মনে হয় একবারে ছাদে উঠে যাচ্ছি। দেখেন সে গাইড করতেছে, দেখে সে গাইড করতেছে, ইন্টারেস্টিং। আমি তার গাইড অনুযায়ী ঢুকাই দিলাম। ওইখানেও আরো গাইড থাকবে পার করার মতো। গাড়ি পার্কিং করলাম এখন, বিশাল বড় পার্কিং। এখন আমরা রেস্ট নিব। ঢোকার পরে এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। ওঠার পরে এখানে আরো অনেক লিফট আছে, কয়েকটা ফ্লোর এখানে, 8-10 তলা। আমি লিফটে লিফটে যাচ্ছি। কি সুন্দর পরিবেশ দেখেন আপনারা। Wow, carpet floor A8, মানে 8 তলায় আছে এখন। ফ্লোর টোটাল 10টা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, 10টা ফ্লোর, মানে 10 তলা জাহাজ। এর আগে আমি ভিডিও করেছি আপনাদের নিয়ে, এই শিপ নিয়ে, ভিডিওগুলো দেখে নেবেন। এটা বিজনেস লাউঞ্জ, এটা নর্মাল লাউঞ্জ। তারপরে উপরে যাচ্ছি। পারফেক্ট। আমি এখন তাল্লিঙ্ক মেগাস্টার শিপে আছি। দারুণ সুন্দর আর মডার্ন এই শিপটা। এখানে আছে duty free shop, cafe, restaurant, এমনকি ছোটদের জন্য প্লে এরিয়াও। আর হ্যাঁ, সাগরের মাঝখানে দাঁড়িয়ে কফি খাওয়ার মজাই আলাদা। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কফি খেতে, কারণ এই শিপটি আমি অনেকবার ট্রাভেল করেছি।
এই শিপে এতবার গেছি, যার কারণে আর ঘুরতে মন চাচ্ছে না, এই জন্য বসলাম কফি নিয়ে একটা। দেখতে দেখতে 2-3 ঘন্টা চলে যাবে। 2-3 ঘন্টা কফি খাই আর এনজয় করি আর মোবাইল টিপাটিপি করি। কি সুন্দর পরিবেশ দেখেন। দরজা ডিস্টার্ব। ঢুকো বাবা, তুমি খোলো, হয় খোলো না হয় বন্ধ হোক। এই যে ব্যাপার, খোলো চিচিং ফাঁক। এই যে অর্ধেক খোলো কেন, পুরো খুলবো না, সমস্যা নেই। এদিক দিয়ে গাড়িগুলা, যে এদিক দিয়ে গাড়িগুলা উঠছে, আমরা গাড়িটা নিয়ে। এখানে বড় বারান্দা, এখান থেকে আরো সুন্দর দেখা যায়। কি সুন্দর পরিবেশ, সবাই ছবি উঠাচ্ছে এখানে। গেট ক্লোজ হচ্ছে, গেটটা ক্লোজ করে দিচ্ছে তারা। এখন ক্লোজ করে দিচ্ছে এবং চলে যাবে আস্তে আস্তে। পানি কিভাবে জাহাজটা কিভাবে, এই জাহাজটাও একই রাস্তায় আসতেছে, দেখেন আপনারা, একই সেম রাস্তা দিয়ে জাহাজটা আমাদের, আমরা যে রাস্তা দিয়ে, বারান্দায় কি সুন্দর বসার জায়গা, কি সুন্দর বসার জায়গা, এখানে এনজয় করা যায়। এখানে বসার জায়গা আছে সুন্দর, সিরিয়াল অনুযায়ী যারা আরামে বসে এখানে নিরিবিলি বসবো। এখানে সাততলায় আছি আমরা। আমি আধা ঘন্টা আছে আর আমরা তাল্লিন পৌঁছবো। তাদের সুপার শপটা দেখাই, বিশাল বড় সুপার শপ, এখানে সবকিছু আছে। এটা বন্ধ হয়ে গেছে, আধা ঘন্টা আগে বন্ধ করে দেয়। আমরা এখন শিপ থেকে নামবো। গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে লরিগুলা নামছে, আমি কিউতে আছি। আমরা এই শিপটা দিয়ে এসেছি, এই যে শিপটা এসে পৌঁছলাম এখন এস্তোনিয়ার রাজধানী। এখন অনেক রাত, 12টা 30 বাজে। আপনাদের সাথে কন্টিনিউয়াসলি এক্সপিরিয়েন্স শেয়ার করব। গুড মর্নিং, এস্তোনিয়ার রাজধানী তাল্লিন থেকে আমরা এখন রওনা দিলাম। এখন যাব ভিলনিউস, তাই না ভাই?
হ্যাঁ, ভিলনিয়াস।
ভিলনিউস যাব। ভিলনিউস থেকে পরে আমাদের যাত্রা কন্টিনিউ হবে। আজকে দ্বিতীয় দিন তাল্লিনে ছিলাম আমাদের নাজমুল ভাইয়ের বাসায়। এটা দিয়ে ট্যুর শুরু হবে আজকে। আমরা এগুলো রাখেন আগে, পিছনে জায়গা হবে না?
হ্যাঁ, জায়গা তো পিছিয়ে রাখি।
হবে হবে হবে।
তাহলে এখন কি যাওয়া যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাতে ঠিক মতো ঘুমাইতে পারি নাই, কালকে রাতে কফি খাইছিলাম জাহাজের ভিতর 12টার সময় রাতে। দেখা যাক, দোয়া করবেন যদি ঠিকঠাক মতো সহি সালামত পৌঁছতে পারি ভিলনিয়াস। চলেন যাওয়া যাক।
বগুড়া
আচ্ছা, কয়েকটা ঘোড়ার বাচ্চা নিয়ে নেই গাড়িতে, কে দেখবে?
ভালো হবে।
আমরা এস্তোনিয়া এখনো পার হই নাই, পার্নো, তাল্লিন থেকে পার্নোর দিকে যাচ্ছি। আমরা এখন
আমি যেটা হচ্ছে যেখানে আমার
এস্তোনিয়ার একটা পেট্রোল পাম্পে থামলাম, কফি খাবো আর ডিজেল নিব। এখান থেকে ডিজেল নিলাম অলরেডি, ডিজেল নিয়ে এখানে গাড়ি পার্ক করে এখন কফি খাবো এখানে।
কি নাম দেওয়া যায় আমার এখন কোনো টাকা নাই।
কোকো এক্সট্রা 7 ইউরো খাবারের দাম দিয়ে দিছে এখানে, দেখেন স্যান্ডউইচ।
ঠিক আছে, আমি আপনার সাথে বলছি, তাহলে হবে কি বুঝছেন,
তবে এখান থেকে কিছু খাবেন না, এগুলো হালাল না।
আমি ওদেরকে নিয়ে আসছি
কফি খাবো, কফি দেখি ভিডিও করতে দেয় কিনা। আমরা এখন রিগাতে ঢুকতেছি, যে রিগা দেখতে পাচ্ছেন। রিগাতে আমরা এখন, রিগা থেকে আমরা এখন ভিলনিয়াসের দিকে যাব। হ্যাঁ, এখন খুঁজতেছি আসলে একটু বসা দরকার কোথাও, বসে কফি টফি খাবো। আর সাথে আমাদের গরুর গোস্ত আছে, ভাত আছে,
খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি ভাত, যাই হোক একটা খিচুড়ি গরু আমি নিজে জানি নাই, ভাই নিয়ে এসেছে সকালে।
খিচুড়ি গরু
সকালে খাইতে বললো, খাইতে পারলাম না, রেডিমেড খানা রান্না করে নিয়ে আসলাম।
একেবারে রেডিমেড রান্না করে নিয়ে আসছে।
দেখা যাক। গাড়ির ব্রেকে পাড়া দিলে একটু কি করে আওয়াজ হয়, কি করে আওয়াজ হয়। এটা মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না। এখন এটা অনেকদিন গাড়িটা পার্কিং করা ছিল মালিকের উঠানে, সে তার 3 নম্বর গাড়ি ছিল, যার কারণে এটা হয়তো জং ধরছে। যাই হোক, আমি কোনোভাবে আল্লাহ আল্লাহ করতেছি, রোমানিয়া গিয়া পুষলেই চলে, বাকিটা শ্বশুর দেখবে। শ্বশুরে বলবো কম খরচে ঠিক করে দাও, রোমানিয়াতে ওয়ার্কার কস্ট কম, ঠিক করে ফেলো কম খরচে। এই হলো অবস্থা। যে রিগা তো আগে দেখাইছি আমি, রিগা দেখান আপনারা এখন।
ঢুকে যাবো আর কি। আজকে প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন আমার। প্রথম দিন রাতটা গতকাল রাত্রে ছিলাম এস্তোনিয়াতে, আজকের রাতটা থাকবো ভিলনিউস, পরে আগামীকাল রাতটা থাকবো ইয়াতে আপনার এই যে ক্রাকো পোল্যান্ড, তারপরে একদিন রোমানিয়াতে।
কারাকো, পোল্যান্ড,
সো ইনশাআল্লাহ সবাই যারা রোমানিয়ার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, সবার জন্য চেষ্টা করব রোমানিয়ার ভিডিও দেখাতে।
ইনশাল্লাহ।
রোমানিয়াতে আসলে সবাই দেখতে চায় গ্রামের, সবাই আমার অডিয়েন্সরা বলে যে ভাই রোমানিয়ার গ্রাম ভালো লাগে, গ্রাম দেখান। তো এবার চেষ্টা করব দেখি গ্রামে কি ভিডিও দেখানো যায়।
এখানে আশপাশে অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের সাথে নতুন প্রেজেন্টেটর আছে, তাকে দিয়ে ভিডিও প্রেজেন্ট করাবো রোমানিয়ার ভিডিও।
নতুন ক্যামেরাম্যান,
আর নতুন নতুন প্রেজেন্টেটর, ক্যামেরাম্যান প্লাস প্রেজেন্টেটর, কারণ আমার প্রেজেন্ট তো সবাই দেখছে, আপনার প্রেজেন্টও দেখবে। মাঝে মাঝে ভিন্ন ধর্মী ভালো লাগে। এটা ডেনমার্কের গাড়ি। আরে আমরা ভিলনিউস চলে এসেছি। এটা হলো ইয়ার রাজধানী, লিথুনিয়ার রাজধানী।
লিথুনিয়া,
আজকের রাতটা থাকবো আমরা আমাদের এক ভাই, তো ওনার একটা কটেজ আছে এখানে, তো ওই কটেজে আজকে রাতটা থাকবো। আপনাদেরকে ওনার কটেজটা শেয়ার করব, ওনার লাইফস্টাইল।
ওই যে ভিলনিয়াস লেখা আছে,
হ্যাঁ, লাইফস্টাইল এই যে দেখেন কি সুন্দর ভিলনিউস করে লেখা। এটা ভিলনিউস এন্ট্রান্স। রিগা এবং ভিলনিউস দুইটা শহরে দেখলাম, অথবা কাউনাস, এইসব দেশগুলোতে বড় করে এভাবে সাইনবোর্ড দেওয়া থাকে ঢোকার আগে।
তালিনেও থাকে দেখছি।
তালিনো, হ্যাঁ তালিনো, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো দেখেন কি সুন্দর ভিলনিউস এন্ট্রান্স, কত সুন্দর। তো আপনাদেরকে আমরা ভিলনিউস পুরোপুরি ভিলনিউস ঘুরে দেখাইতে পারবো না, টায়ার্ড। তবে আমাদের ভিলনিউসে বাংলাদেশি কয়েকজনের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
ভিলনিউসে কয়েকজন বাঙালির ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা লিথুনিয়া সম্পর্কে জানতে চেয়েছেন যে ভাই লিথুনিয়াতে ভিসার রেশিও কেমন, ভিসা হয় কিনা, কিভাবে আসতে হয়, বাংলাদেশি কেমন আছে, বাংলাদেশিদের লাইফস্টাইল কেমন, হ্যাঁ তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো নিয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তাদের ব্যবসা প্রতিষ্ঠান কেমন,
আমি কথা দিচ্ছি আমার সাধ্য মতো। ভিলনিউসে, হ্যাঁ হ্যাঁ ভিলনিউসে আমাদের এটা তৃতীয়তম জার্নি আমার।
ডেপো আছে না, ডেপো।
এই নিয়ে তিনবার এসেছি ভিলনিউসে। ঠিক আছে, সব জায়গায় লিডল আছে, জার্মানের ব্র্যান্ড তো আছে, সমস্যা আছে ইয়াতে। যে আমাদের এক বাঙালি ভাই, এই যে দেখেন ডেভেলপড। আমি এর আগে যখন আসছিলাম ভাই এত ডেভেলপ দেখি নাই, রাস্তাঘাট টোটালি নতুন করে ফেলতেছে সবকিছু, বাড়িঘর। এই দেখেন যে পুরাতন বিল্ডিং ভেঙে এই যে নতুন ফরম্যাট দিচ্ছে।
সব কিছু নতুন করে ফেলতেছে, নতুন লিথুনিয়াতে মনে হয় ঢুকতেছি। তো যারা লিথুনিয়াতে আসতে চান আমার মনে হয় ভালোই হবে। লিথুনিয়া অনেক ডেভেলপড।
এখানে পোল্যান্ডের পাশে।
হ্যাঁ, পোল্যান্ডের পাশে। না, লিথুনিয়া অনেক সুন্দর করে ফেলছে ভাই, আগে এত ছিল না, আগে গরিব গরিব মনে হতো, রাস্তাঘাট পুরাতন ছিল, ভাঙ্গা ধাক্কা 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 করতো, বুঝতে পারছেন?
ওরা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ভালো বাজেট পায় তো রাস্তার জন্য।
এদের উপর দিয়ে গাড়ি চালায় যাবো আমরা।
ঠিক আছে, তো বন্ধ করে দিন।
কেন হাত ব্যথা করে?
নাকি আর না, হাত ব্যথা না, আমাদের শেষ না।
না না, কাট মতো এগুলা থেকে কাট সিট করে আমি এটা তো আমি আপনার এই স্পেশাল এডিটর দিয়ে এডিট করাবো।
আচ্ছা, ইউরোনিক্স।
ডেলিভারি জবও আছে এখানে অনেক, বোঝা যাচ্ছে। আর শহরটা মনে হলো একটু মানুষ বেশি সামারে, হ্যাঁ অন্যান্য শহরের তুলনায় দেখলাম একটু সামার সামার শহর মনে হচ্ছে।
তো আমার মনে হয় না আমরা ডাউন টাউন দিয়ে যাচ্ছি, ঠিক না? আমরা মনে হয় শহরের একটু সাইড দিয়ে আমরা রেস্ট টেস্ট নিয়ে আসবো না, ডাউন টাউন দেখবো না ইনশাল্লাহ।
সাইড দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
উনি আমরা গাড়ির এইটা রেখে ওনার গাড়িতে আমরা এসে ঘুরবো না।
ওনার সাথে করবো একটু, আমি একটু 1-2 ঘন্টা ঘুমাই। হ্যাঁ, ঘুমার পরে 1-2 ঘন্টা ঘুমানোর পরে আমরা একটু ফ্রেশ হয়ে আপনার একটু ঘুম টুম দিয়ে রেস্ট নিয়ে তারপরে আবার ঘুরবো।
আমরা একটু ঘুমায় রেস্ট নিয়ে তারপরে সব কিছু করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করে বেরোবো।
দেখেন কি সুন্দর পাহাড় সামনে, পাহাড় না এটা? পাহাড়ে তো নাকি?
বলা যায় মাটির পাহাড়।
লিথুনিয়াতে পাহাড় আসলো থেকে?
এই আসলেই তো পাহাড়, এটা
হ্যাঁ, মাটির পাহাড় বলা যায় কেন, তো পাহাড়।
পাহাড়ই তো। আমার মনে হয় এই সাইডটা ওই যে পোল্যান্ডের কাছে তো, এর জন্য একটু, বাট লিথুনিয়া তো এমনি ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাতে এত নিচা, এটা তো খেয়াল করিনি।
মাটির পাহাড়। ওই যে ওই শহরটা দেখেন ওইখানে।
হ্যাঁ, ওইটাই মনে হয় ডাউন টাউন হবে।
হ্যাঁ, পুরোটা ঘুরে দেন ক্যামেরাটা এভাবে ঘুরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে হয়
ডাউন টাউনের কাছেই আসছে।
একটা মল, এটা একটা মল, এখানে সব ধরনের ব্র্যান্ড আছে।
অনেক সুন্দর মল।
ওয়াও, লিথুনিয়া তো অনেক ডেভেলপ ভাই, আমার তো ধারণার বাইরে ছিল যে লিথুনিয়া এত ডেভেলপড। হ্যাঁ, তো তারা চালায়।
ওরা একটু পিছিয়ে আছে। আর তালিনে কিন্তু সব ইলেকট্রিক গাড়ি চলে আসছে।
তাল্লিন তো আপনার তাল্লিন ভাই আমাদের 3 মিনিট আছে। এই ফুটেজগুলা আমি পরে কানেক্ট করে দেবো আর কি বিভিন্ন ভিডিওর সাথে, বুঝতে পারছেন?
ওরা ফুটেজ দিতে হয়, যারা ভিডিও করে তাদেরকে ফুটেজ দিতে হয়। ভয়েস ওভার দিয়ে দিলে তারা আবার এটা অ্যাড করে কাহিনী করে এর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং, হেও আমার ট্রেনিং দিব।
অবশ্যই ভাই, এই ভাই ভিডিও করেন।
হ্যাঁ, এটা ভয়েস ওভারটা এমনি দেন, ভয়েস লেয়ারটা এমনি দেন, আমি এমনি এমনি সাজাই দিব, ফাইল করে দিব, ওই যেমনি করবে আমি এমনি বানাবো। প্রথম প্রথম মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, হ্যাঁ হ্যাঁ যেমনি করবে হয়তো আমি এমনি দিতে পারবো না। আস্তে আস্তে ও আমার ভাস বুঝে যাবে, আমি ওর ভাস বুঝে যাবে।
আমরা না এদিক দিয়ে আসলাম।
হ্যাঁ না, লিথুনিয়া অনেক ডেভেলপড ভাই, সিরিয়াসলি। আগে রাস্তাঘাট আছে না পুরাতন ছিল, বাড়িঘরগুলো পুরাতন ছিল, মনে হয়েছে গরিব গরিব বাড়িঘরগুলো এখনো পুরাতন আছে
না, আমার কাছে বাড়ি ঘুরে গেলে এখনো আগে বাজে অবস্থা, পছন্দ হইতো না।
আছে, কিন্তু আপনার এই রাস্তাঘাটগুলো অনেক নতুন নতুন মার্কেট হয়েছে।
দেখতেই কেমন জান না, বিচ্ছিরি অবস্থা, এত বাজে অবস্থা আর ভালো লাগে না।
এই যে এখানে না বামে না, এই যে নেভিগেশন কিছু কয় না, এই জন্য।
হ্যাঁ বাবা, না এটা আমার ভুল হয়েছে, চলে আসছি আমরা।
কোথায়
না আমি বুঝলাম না ভাই, আমাদের লাইভ লোকেশন এত ডিস্টেন্স কেমনে হয়? হ্যাঁ
ওনার কোথায় সামনে তো হইতে পারে না, এই যে পিছনে গুড। তারপর জিজ্ঞেস করেন যে আমরা কি ঠিক মতো আসছি কিনা।
ফোনই ধরে না,
হোস্টেলিস, এই যে আমাদের লিথুনিয়ার বাদশা, আমরা লিথুনিয়ার এই যে বাঙালি ভাই হোস্টেলিস, এই যে আমাদের ভাই, আপনার পরিচয়টা একটু দেন না আমাদেরকে।
ভাই, আমার নাম গোলাম রাব্বি।
সাইফুল।
আমি লিথুনিয়াতে আছি আজকে প্রায় 2 বছর।
তো 2 বছর এই প্রাসাদের মালিক হয়ে গেলেন
না, মালিক হই না এখনো, ইনশাল্লাহ হয়ে যাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার নাম হচ্ছে গিয়ে বাংলায় আলিশান।
ভাড়াতে নিয়ে করে।
আলিশান বাংলায় না, মানে ইয়াতে কি লিথুনিয়ান ভাষায় কি বলা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, লিথুনিয়ান ভাষায় আমি ট্রান্সলেট করে দেখি নাই এখনো আসলে। মানে most of the people are from Bangladesh, আর হচ্ছে গিয়ে ইরাক, তারপর হচ্ছে গিয়ে ইন্ডিয়া, আলজেরিয়া, তারপর
এখানে?
এখানে কত বাঙালি থাকতে পারে?
হচ্ছে গিয়ে টোটাল ক্যাপাসিটি 40-এর মতো, 40 জনের মতো।
না না, টোটাল আপনার লিথুনিয়াতে কত বাঙালি আছে?
2 থেকে 2,500, একটু বেশি হবে।
আপনি এখানে মাসিক চুক্তিতে থাকতে হয়, এয়ারবিএনবি না?
হ্যাঁ, মাসে মাসে। না, এয়ারবিএনবি না, এয়ারবিএনবি দিইনি আমরা। ওই যে দেখা যায় যে মোস্ট অফ the student তো সবাই
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম।
কেউ এক মাসে থাকতে পারবে, কেউ 2 মাসে থাকতে পারবে, এরকম
হচ্ছে গিয়ে। না, জেনারেলি হচ্ছে গিয়ে ধরেন এই বছর পর্যন্ত আমরা সেটা রাখছিলাম, এরপর থেকে আমরা 12 মান্থ কন্ট্রাক্টে চলে যাবো আর কি, সমস্যা।
তো লং টার্ম কন্ট্রাক্ট করা।
আগে তাহলে আমাদের ব্যাগগুলো নামাই, আস্তে আস্তে বাইরের সব কথা সব বাইর করে নেব।
আপনি একটু ফ্রি, একটু রেস্ট নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ রেস্ট নিতে হবে।
হ্যাঁ, চলেন আমি রুমে যাই, রুমে।
হ্যাঁ লাগেজগুলো নিয়ে একটু রেস্ট নেই, তারপরে আপনাদেরকে এই হোস্টেল সম্পর্কে এবং বাংলাদেশে আমাদের ভাই সম্পর্কে অনেক কিছু তথ্য দিব ইনশাআল্লাহ। যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চায়, স্টুডেন্ট বিষয়ে আসতে চান, তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আপাতত আসলে হ্যাঁ, স্টুডেন্ট।
তবে একটা কথা আবারও বলি, ক্লিয়ার বলে দিই, আমি কিন্তু কোনো দালালি নেই না কারোর কাছে ভাই।